আমাদের কাছে সব থেকে কম দামে কাঠের ডোর পাবেন, যেমন মেহগুনি, গামারি, চিটাগং সেগুন, লোহা কাঠ, আপনার ওকান লোহা সেগুন, বার্মাটিক সেগুন, সব ধরনের দরজা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা আসছি 100% চিটাগং সেগুনের বিভিন্ন কালেকশন নিয়ে, নিত্য নতুন কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে কম রিজনেবল রেটে, সব থেকে কম রেটে ইনশাআল্লাহ সেগুন কাঠের দরজা পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ভাই এগুলো কি 100% সেগুন হবে? চিটাগং সেগুন?
100% সেগুন, 100% চিটাগং সেগুন হবে ইনশাআল্লাহ। এবং কি পাকা দের দেখেন, এই একটা মডেল খুব ইউজ পরিমাণ চলে, খুব ভালো চলে এই মালটা দেখেন এই যে। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা 5টা মাল আছে আমাদের ঘরে, ডেলিভারি যাবে আগামীকালকে, ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। এই দেখেন এই যে মালগুলা, জি এগুলা প্রাইস ভাইয়া আমি এই মালগুলা বিক্রি করা আছে আমার 15,500 করে, 5টা মাল বিক্রি করা অলরেডি।
এগুলোর প্রাইস কেমন ভাই? এগুলোর প্রাইস
এই যে দেখেন এই যে মালগুলা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন ইনশাআল্লাহ। এই একটা মডেল দেখতেছেন, এই যে একটা মডেল দেখেন,
পাকা দেড় হবে তো?
100% পাকা যাবে ভাই, 100%। আমাদের কাছে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় শোরুম আছে ইনশাআল্লাহ, দেখতে পারবেন। এই যে একটা কালেকশন দেখতেছেন, একটা, তারপর এই যে একটা কালেকশন দেখো, এই যে একটা কালেকশন, এই একটা কালেকশন দেখো, ফুল কালেকশনটা দেখেন। আমাদের কাঠগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ, এবং কি গ্যারান্টি সহকারে পাবেন ইনশাআল্লাহ। 30 থেকে 40 বছর মিনিমাম, 30 থেকে 40 বছর মিনিমাম, 30 থেকে 40 বছর।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এইটা দেখেন, এইটা দেখাও।
30।
এবং কি আমরা কিছু ফ্লাশ ডোর, হট কালেকশন কিছু ফ্লাশ ডোর দেখাচ্ছি। এগুলা এই যে দেখেন ফ্লাশ ডোর, এটা 100% ঢালাই করা সলিড। এগুলা মানে মানে কাঠের থেকে বেশি, বিশ্বাসে বেশি এগুলা। এই যে ভাই এগুলা 50 বছর।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন, জি জি, এগুলা মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা, 5,300 টাকা।
50 বছর। পানিতে কিছু হবে না তো?
এই যে একটা প্লাজো দেখতেছেন, খুবই ইউজেবল এবং খুবই হট কালেকশন, মানে খুবই এত সুন্দর মাল এগুলা। একটা না, এগুলা পানিতে আসলে কি একটা হচ্ছে হালকা পানি কোনো সমস্যা হবে না, একটা হচ্ছে 2-3 দিন পানিতে আছে তাহলে সমস্যা হবে।
এগুলা পানিতে কি কোনো সমস্যা হবে?
দেখেন এগুলা। এবং আমাদের এই যে কালেকশনগুলো দেখেন, এখানে 100% এই যে আর চিটাগং সেগুনের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ফুল মালটা দেখাও, এটা অর্ডার ইনশাল্লাহ আমাদের। এই মালটা বিক্রি করা আমাদের, এটা আমাদের এলাকায় বিক্রি করা, এই মালটা বিক্রি করা আমাদের এখানে আপনার 18,500 টাকা। এই যে একটা মাল দেখেন, এটা বিক্রি করা 18,500 টাকা। আপনার চাইলে ইনশাল্লাহ অবশ্যই কমে দিব। এই দেখেন একটা মাল আমাদের কাছে ইনশাল্লাহ এভেলেবেল সেগুন কাঠের দরজা পাবেন।
অনেক সুন্দর মাল।
এটা আরেকটা মডেল। তারপর এই মালটা দেখাও, একটা মাল, এটা কিন্তু আমাদের পুরানো মডেল দেখছেন এই মালটা। এই মালটা মাত্র 13,000 টাকা, এটা বেডরুমের জন্য। আর এইটা দেখতেছেন মাত্র 11,000 টাকা এই মালটা, সেগুন 100% সেগুন 11,000 টাকা, সেগুনের মাল দরজা 11,000 টাকা, এর থেকে কম ইনশাল্লাহ পাবেন না। আর এই যে এটা দেখতেছেন, এটা 100% চিটাগং সেগুন, এটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা। আর এই যে মেহগুনি দরজা পাচ্ছেন আমাদের কাছে 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এই যে দরজাগুলো দেখতেছেন মেহগুনি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র 5,200 টাকা, 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা 5,200 টাকা। আর আমাদের কাছে এই যে মেহগুনি প্লেন এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এভেলেবেল কোয়ালিটি দরজা পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে একটা ফ্লাশ দেখেন, এই যে ফ্লাশগুলো দেখেন, একটা ফ্লাশ দেখতেছেন, এটা খুবই রিজনেবল রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।